আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যারা সেহারিতে উঠে মুখে কোনো রকম কোনো রুচি পান না, তাদের জন্য আজকের রেসিপিটা। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new cooking video. তো আজকে আমি যে রেসিপিটা করতে যাচ্ছি, প্রথমত আমার লাগবে হচ্ছে ডিম। আমি এখানে চারটি ডিম নিয়ে নিয়েছি, আমি ভালোভাবে সেদ্ধ করে নিব। তারপর লাগছে আমাদের মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা আপনারা এরকম করে কেটে নেবেন। আপনারা সবাই জানেন এই মিষ্টি কুমড়ার গুণাগুণ, প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায় এই মিষ্টি কুমড়ায়, আর শরীরের জন্য খুবই ভালো। তো রোজার দিনে আমরা যেহেতু সারাদিন না খেয়ে থাকি, তো মিষ্টি কুমড়াটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আপনারা আপনাদের সেহারির লিস্টে এই রেসিপিটা রাখতে পারেন। তো কেটে ধুয়ে নিয়েছি আমি। তারপর এখানে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখানে হালকা একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি ডিমটা এখানে ফ্রাই করে নিব। আমি এখানে তিনটা ডিম ইউজ করছি, যদিও চারটা ডিম সেদ্ধ করেছিলাম, ওটা আমি ভর্তা বানিয়েছিলাম, যার কারণে ওটা আলাদাভাবে রেখে দিয়েছি। যাই হোক, ডিমটা ভাজার পর আমি তুলে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। তারপর ওই তেলে আমি হালকা একটু জিরা আর এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। তারপর এখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছি আস্ত। দেওয়ার পর আবারও মশলাটা একটু ভেজে নেওয়ার পর এখানে পানি অ্যাড করেছি। পানি অ্যাড করার পর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টটা তত বেশি ভালো হবে। আপনারা ট্রাই করবেন একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে এই মশলাটা কুক করার জন্য। যাই হোক, এখানে মশলাটা হয়ে গেছে। তারপর আমি মিষ্টি কুমড়াগুলো অ্যাড করছি। মিষ্টি কুমড়াগুলো অ্যাড করার পর মশলার সাথে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। মিক্সড করার পর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আবারও একটু ঢেকে দিবেন, জাস্ট একটু কষানোর জন্য। তারপর এই তো আমি আবারও একটু ঢাকনাটা উঠিয়ে আমি দেখলাম যে লেগে গিয়েছে কিনা, দেখলাম যে লেগে যায়নি, কিন্তু মশলাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করছি পানি। পানি আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, যতটুকু ঝোল খাবেন সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। আমি আমার পরিমাণে পানি দিয়ে জাস্ট ঢেকে দিয়েছি। তারপর ঢেকে দেওয়ার বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে এখানে অ্যাড করব সেই ডিম যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো। তো ডিমগুলো দেওয়ার পর এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে আর কোনো কাজ নেই, জাস্ট একটু ওয়েট করব তরকারিটা হওয়ার আগ পর্যন্ত। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা খুলে দেখলাম যে তরকারিটা আরও কিছুক্ষণ হবে, তাই আমি একটু জাস্ট নেড়ে চেড়ে দিলাম। আমাদের বাসায় সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার যে কোনো রেসিপি সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যাই হোক, এই ছিল আমার তরকারির ফাইনাল লুক। দেখতে অনেক লোভনীয় লাগছে আর খেতে অনেক বেশি টেস্ট ছিল। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।